বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে চলে এসেছি লক্ষ্মীপুর সদরের তেরো নং ওয়ার্ডে। এখানে আমাদের সবার প্রিয় অতি শ্রদ্ধাভাজন মানুষ জনাব আব্দুর রশিদ হাওলাদার সাহেব, দীর্ঘদিন যাবৎ যিনি ডেইরি খামারের সাথে সম্পৃক্ত, পাশাপাশি তিনি মৎস্য খামার সহ একজন বড় আকারের উদ্যোক্তা। বিগত বন্যাকালীন সময়ে তিনি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন বন্যার কারণে। আমরা আজকে চলে এসেছি সেই আমাদের সবার প্রিয় জনাব আব্দুর রশিদ হাওলাদার সাহেবের খামারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আছি ভালো আছি।
আমরা ডিপিসি টেলিভিশন পরিবারের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। আপনি এই খামারটি কত বছর যাবৎ পরিচালনা করে যাচ্ছেন?
আমি আজকে দীর্ঘ চার বছর লাগাত পরিচালনা করে যাচ্ছি।
গত চার বছর যাবৎ আপনি এই খামারটি পরিচালনা করে যাচ্ছেন। আমরা যতদূর জানি পাশাপাশি আপনার মৎস্য খামারও আছে,
জি, আমি মৎস্য খামার করছি এবং এই গবাদি পশু খামার করছি, কিন্তু বন্যার কারণে আমি দীর্ঘ অনেক লক্ষ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছি।
ক্ষতির শিকার হয়েছেন আপনি।
জি জি
আর এই প্রতিকার হিসাবে কি আপনি কোথাও থেকে কোনো দান অনুদান পেয়েছেন?
জি না, কোথাও কোনো অনুদান পাই নাই। তবে আমার কিছু লোনের উপরে আমি গরু খামার দিছি, মৎস্য চাষের ব্যবস্থা করছি। আমি কৃষি লোন গ্রস্ত আছি তিন লক্ষ।
আপনি ঋণগ্রস্ত আছেন।
জি জি, আমি ঋণ নিয়ে
ঋণগ্রস্ত হয়েও আপনি এই ক্ষতির শিকার হয়ে এখন আপনি মোটামুটি সহায় সম্বলহীন হয়ে ভুগতেছেন,
হ্যাঁ এখন এই অবস্থা। আমি গরু আছে তিন চার চার পাঁচটা, এগুলোই
বিক্রি করতে বাধ্য হয়েছেন।
বাধ্য হয়েছি আর কি।
অনেক ধন্যবাদ। আমি যতদূর জানি আপনি নিজে একজন প্রবাসী ছিলেন, দীর্ঘদিন প্রবাস জীবন শেষ করে এসে আপনি এখানে উদ্যোক্তা হয়েছেন।
জি, আমি বিগত চার বছর আগে বিদেশ থেকে দেশে আসছি। এর আগে আমি অনেকদিন প্রায় বিশ বাইশ বছর বিদেশ করছি।
ও দীর্ঘদিন আপনি প্রবাসে ছিলেন,
জি, ওইখান থেকে এসে আমি নিজে খেতে খামারে গাছের চাষ করছি। দেখেন গাছ আছে এদিকে, এই গাছগুলো আমি নিজে চাষ, আমার গাছগুলো জি, আমার নিজে খামারের গাছটা আমি নিজে চাষ করে নিচ্ছি।
মানে আপনার এই খামার খামার খামারের জন্য উৎপাদিত ঘাসটি নিজের চাষ চাষ করা ঘাস। আচ্ছা আব্দুর রশিদ সাহেব, আমি যদি আপনার কাছে জানতে চাই, এই খামার ব্যবসা কি আসলে লাভজনক ব্যবসা?
জি, ইনশাল্লাহ লাভজনক ব্যবসা।
লাভজনক ব্যবসা।
জি, লাভজনক
আমাদের দেশে যারা বেকার রয়েছেন, শিক্ষিত তরুণরা কিংবা প্রবাসে যারা আপনার মতো দীর্ঘদিন প্রবাস জীবন করতেছেন, এরা যদি দেশে আসে সেই ক্ষেত্রে এরা এই ধরনের কিছু খামার করতে চাইলে আপনি কি তাদেরকে পরামর্শ দিয়ে তাদেরকে ব্যবস্থা করে দিবেন?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার কাছে যতটুকু সহায়তা চাইবে এবং আমি যথাসাধ্য সহায়তা করার জন্য চেষ্টা করব, আন্তরিকভাবে চেষ্টা করব।
আন্তরিকভাবে চেষ্টা করবেন।
আমার সময় লাগলো সময় দিয়ে চেষ্টা করে দেবো যে এই একটা উদ্যোক্তা হোক, করলে এলাকার জন্য উন্নয়ন এবং সবার জন্য সম্মানজনক।
অনেক উদার মানসিকতার মানুষ আপনি, যেটি আসলে আপনার সাথে কথা না বললে
আমি সময় দিয়ে দিয়ে দেবো যে এইভাবে এইভাবে কর, আমি যেমনি করছি করলে ইনশাল্লাহ লাভবান হবে।
একই একই নির্দেশনা দিয়ে আপনি ওই খামারটা সেট আপ করে দিবেন।
যে ইনশাল্লাহ
আচ্ছা, এখন আপনি কিছুক্ষণ আগে আমাদেরকে বললেন যে আপনি বন্যাকালীন সময় ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি কৃষি ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই ঋণের টাকা এখন পরিশোধ করতে পারতেছেন না।
এখনো পরিশোধ করতে পারিনি।
এমত অবস্থা আপনি সরকারের কাছে কি দাবি জানাচ্ছেন?
আমি সরকারের কাছে আবেদন জানাচ্ছি, সরকার যদি আমার ঋণগ্রস্ত বিনা ঋণ ব্যবস্থা করে দেয় এবং ভবিষ্যতে যে আমি ব্যবসাটা আরো প্রসারণ করে উঠাতে পারি আমার জন্য একটা ঋণের ব্যবস্থা ইয়ে করে দেয় আর কি, লোনের ব্যবস্থা করে দেয়।
ঋণটা মওকুফের ব্যবস্থা করে থাকেন, সম্প্রসারণ করতে পারেন, লোনের ব্যবস্থা করে দেন। পরিশেষ এখন কোনো খামারি কিংবা কোনো উদ্যোক্তা কিংবা প্রবাসী দেশে থাকা তরুণরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় দেশ বা বিদেশ থেকে, তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং মোবাইল নম্বরটা একটু বলেন।
আমার লক্ষ্মীপুর লক্ষ্মীপুর পৌরসভা তেরো নং ওয়ার্ড আমার বাড়ি। আমার নাম আব্দুর রশিদ হাওলাদার। আমি বিগত বিশ বাইশ বছর লাগাত বিদেশ করছি প্রবাসে, ওইখান থেকে আমি দেশে আজকে বিগত চারি বছর হচ্ছে দেশে আসি। তারপরে গরু ফার্ম দিলাম, মাছের চাষ শুরু করলাম, কিন্তু বন্যার কারণে আমি স্তব্ধ হয়ে গেছি, এখন ঋণগ্রস্ত হয়ে গেছি।
আপনার মোবাইল নম্বরটা একটু দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
Zero one seven nine four double five eight three eight zero.
এই নাম্বারে যোগাযোগ করলে এই ঠিকানা আসলে আপনাকে পাওয়া যাবে।
জি।
সম্মানিত দর্শক, আমরা এই দীর্ঘ সময় নিয়ে এই প্রবীণ মানুষ জনাব আব্দুর রশিদ হাওলাদার সাহেবের সাথে আমরা কথা বলেছি। আমরা বিভিন্ন তথ্য উপাত্তের আলোকে আমরা তিনার কাছ থেকে যেমনটি জানতে পেরেছি, তিনি দীর্ঘ বাইশ তেইশ বছর যাবৎ প্রবাস জীবন শেষ করে তিনি গত পাঁচ বছর পূর্বে দেশে এসে খামার ব্যবসার সাথে নিজেকে সম্পৃক্ত করেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, অত্যন্ত পরিতাপের বিষয়, বেদনাদায়ক বিষয় সেটি হচ্ছেন যে গত বন্যাকালীন সময়ে তিনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তিনি যেমনটি আমাদেরকে জানিয়েছেন যে কৃষি ব্যাংক থেকে তিনি বড় ধরনের একটি লোন নিয়ে এখন ঋণগ্রস্ত হয়ে তিনি দিশেহারা হয়ে হতাশাগ্রস্ত হয়ে ভুগতেছেন। তিনি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন সরকার যেন তিনার সেই লোনের ব্যাপারে বিবেচনা রাখেন এবং তিনি স্ক্রিনে দেওয়া নাম্বার ও ঠিকানা দিয়েছেন। আমরা যারা উদ্যোক্তা হতে চাই প্রবাস থেকে কিংবা দেশ থেকে, আমরা জনাব আব্দুর রশিদ হাওলাদার সাহেবের সাথে যোগাযোগ করতে হলে নিম্ন ঠিকানা এবং মোবাইল নম্বরে আমরা চলে আসব। আসলে আব্দুর রশিদ হাওলাদার সাহেব অত্যন্ত বড় হৃদয়ের উদার মানসিকতার একজন মানুষ। আমরা যেমনটি তিনাকে দেখতে পেয়েছি, এনার মানসিকতা সম্পর্কে আর আসলে নতুন করে বলার কিছু নাই। তাই আমরা যেখান থেকে আপনারা ওনার বরাবর যোগাযোগ করতে চান নিম্ন ঠিকানা ও নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রত্যাশা থেকে ডিপিসি টেলিভিশন আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।